আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্রথমে আমরা গাড়িতে উঠছিলাম, সেই গাড়ি দিয়ে যখন আমরা রাস্তাতে চলে আসছি, দেখেন এবার এই রাস্তাটা একদম বন্ধ হয়ে গেছে, কাজ চলতেছে, আমরা জানতাম না। তারপর গাড়ি নিয়ে যখন আমরা রাস্তায় চলে আসছি, দেখি যে এই অবস্থা, কি আর করা, গাড়ি তো এখান দিয়ে যেতে পারবে না। তারপর আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম, নেমে দাঁড়িয়ে থেকে দেখতেছি যে কি করা যায়। তারপরে যে লোকগুলা বলতেছে এখান দিয়ে তো গাড়ি চলে যাওয়া যাবে না, আপনারা হেঁটেই চলে যান। তারপর কি আর করবো, গাড়িটাকে আমরা রিটার্ন পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমরা সবাই মিলে হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। মনটা খুবই খারাপ হয়ে গেল। এখান থেকে আমাদের সেই গন্তব্যে যাওয়ার জন্য প্রায় এক থেকে দেড় ঘন্টার রাস্তা হেঁটে যেতে হবে। কি আর করা, এখন আর হেঁটে ছাড়া কোনো উপায় নাই। তারপর প্রস্তুতি নিলাম, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রোডে। এই যে মেন রোডে আমরা সবাই চলে আসছি। এটা হচ্ছে বেড়িবাঁধ। এখানে এখান দিয়ে যত গাড়ি আছে, ঢাকার গাড়ি এখান দিয়ে আসা যাওয়া করে। তাই আমরা সবাই মিলে রাস্তাতে উঠে পড়লাম। রাস্তার সাইড দিয়ে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি রিং বাঁধে। সেই রিং বাঁধ হচ্ছে আমাদের বাঁধের ভিতরে যত পানি আছে সব পানিগুলো টানে। আর এখানে আমরা সেই ছোটবেলায় আমি আসছিলাম, আর এরপরে আর আসা হয় নাই। এখন আমাদের যত ফ্যামিলি, যত লোকেরা আছে সবাই মিলে আমরা চলে আসছি। বিশেষ করে ছোটরা আর কি, বড়রা কেউ আসে না, ছোটরা আমরা মিলে ঈদের উপলক্ষে ঘুরতে বের হয়েছি। এই দেখেন সবাই রাস্তার ভিতরে আমরা আস্তে আস্তে হাঁটতেছি। বিশেষ করে আমাদের যে ছোট বাচ্চাগুলো, এগুলো খুবই কষ্ট পেয়েছিল। এই যে দেখেন চলে আসছি রিং বাঁধ। আমাদের বাচ্চারা সবাই বলতেছে আমাদের এখানে ভালো লাগতেছে না, পা ব্যথা করতেছে, কি করবে। আমার ডকুমনিটা হাঁটতেছে, কিন্তু আমার যে বোনের মেয়ে ছেলেটা সেটা হাঁটতে পারতেছে না, সে কান্নাকাটি করতেছে। তারপর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আমাদের মেন গন্তব্যে। এই যে এখানেই হচ্ছে, এই যে এটাকে বলা হয় পানির পাম্প। এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের বিদ্যুতের লাইন আছে। এই বিদ্যুতের লাইন দিয়ে যখন আমাদের বাঁধের ভিতরে বন্যার সময় পানিতে সব তলিয়ে যায়, তখন এই মেশিনগুলো ছেড়ে দেয়। আর এই মেশিনগুলো বিকট শব্দ হয়, এখন বন্ধ আছে তাই কোনো শব্দ নাই। এই মেশিনগুলো আমাদের বাঁধের ভিতরে পানিগুলো সব টেনে নদীর ভিতরে নিয়ে ফেলে। আর এই যে এখানে যে ছিদ্রগুলো ফাঁকগুলো দেখা যাচ্ছে, এখানে বড় বড় মাছ আছে। এগুলো আমরা বিশ্বাস করতাম ছোটবেলায়, ভাবতাম অনেক বড় বড় মাছ আছে এখানে, মানুষ ফেলে দেয় আর মাছগুলো খেয়ে ফেলে, এরকম কিছু আমরা বিশ্বাস করতাম তখন। আর তখন তো জানতাম না আসলে এই বেড়ির বাঁধ দিয়ে কি করে, এই পাম্প দিয়ে কি করে, জানতাম না। যার এখান দিয়ে অনেক পানির স্রোত থাকে, যখন মেশিনটা ছাড়ে প্রচুর পরিমাণে পানির স্রোত থাকে। আজকে আর সেটা নাই, একবারে কস্তুরি এসে জমে আছে। তারপর হচ্ছে এই যে দেখা যাচ্ছে, দেখেন কত বড় একটা বট গাছ। ছোটবেলায় এই বট গাছের নিচে আমরা এসে ঝালমুড়ি খেতাম, অন্য কোনো খাবার খেতাম। তখন এখানে মেলা বসতো ঈদের দিন, আমরা এখানে আসে ঘুরতাম। আর এখানে তখন ঘুরে যে ঢুকতে দিত না, এখানে আজকে ঢুকতে দিল। এই যেটা হচ্ছে আবাসিক এলাকা, এটা ভিতরে ঢোকা নিষেধ। তারপর আজকে হয়তো আমাদের ঢুকতে দিল। তারপর আমরা সবাই মিলে ঢুকলাম, ঢুকে কিছু ছবি তুললাম আর হচ্ছে এখানে কিছুক্ষণ ঘুরলাম। আমাদের দেখা দেখি অনেক লোকেরাও ঢুকে পড়ছে। বাঙালি বলে না যে বসতে দিলে শুতে চায়, আমাদের আমরা দুজন ঢোকার পরে তারপর সবাই বলতেছে তারাও ঢুকবে, তারাও ঢুকে পড়ছে। এই যে দেখেন, এটা হচ্ছে মেইন লাইন, এখান দিয়ে ঢোকা একদম নিষেধ। তাই এই যে আনসার বাহিনী সে তারা এটা বন্ধ করে দিচ্ছে দরজাটা। এই দেখেন, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ড। এখান থেকে আমাদের বেড়িবাঁধের পুরা মতলব থানার বেড়িবাঁধের সবগুলো পানি সেচ করে ফেলায় আর কি নদীর বাহিরে। তারপরে আমরা এখানে এসে সবাই অনেক একটু আনন্দই পেলাম, ছবি উঠালাম সবাই মিলে। এটা দেখেন, এই যে আপনারা কেউ চেনেন নাকি মতলব থানার যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন আমার বোন এখানে ছবি তুলবে বলতেছে, আর আমার তো আমি ঘামতে ঘামতে আমার অবস্থা খারাপ, রুমালটা নিতে মনে ছিল না। এই যে দেখেন কত সুন্দর ডালিম ধরছে, এই ডালিম গাছের নিচে অনেকে ছবি তুলছে। আমিও চাচ্ছিলাম একটা ছবি তোলার জন্যে, তারপর ছবি আর তোলা হয় না, এমনিতেই দেখলাম। আর ওই পিছন দিয়ে একটা কাঁঠাল গাছ আছে, মোটা একটা কাঁঠাল গাছ, ভালোই কাঁঠাল ধরছে। তাই আমি একটু গেলাম, গিয়ে দেখলাম যে কি অবস্থা। তারপরে যে এখান দিয়ে যে রাস্তাটা দেখা যাচ্ছে গেটটা, এই গেটের ওই পারে এই বেড়িবাঁধের যে পাম্পটা যত যন্ত্রপাতি আছে ওইখানে রাখা হয়, ওইখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, তাই ওইখানে সবসময় তালা লাগানো থাকে। তারপর আমরা সবাই কি আর করবো, ঘুরে ফিরে অনেক অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর। বাইরে বের হয়ে গেলাম, এই যে আমরা বের হয়ে যাচ্ছি, এখনো যাব আমরা অন্য কোনো জায়গায় ঘোরার জন্যে। তারপর আমরা বের হয়ে গেলাম, বের হয়ে তারপরে যে এখানে ভাবতেছি কোথায় যাওয়া যায়, সবাই এখানে আলোচনা করতেছি। আর এই যে মেইন রোড, আর এখানে হচ্ছে এই যে কেলানটা, এই কেলান দিয়ে পানি যখন থাকে নদীর পানি তখন ভরপুর থাকে। আর এখান দিয়ে কেউ গোসল করতে পারে না, কেননা মেশিনে অনেক স্পিডে টানে, তাই কেউ কখনো এখানে এখানে নেমে গোসল করতে পারে না। এটাই হচ্ছে বেড়িবাঁধের মেন লাইন। এই যে এখান দিয়ে প্রচুর শব্দ হয় আর অনেক পরিমাণ পানি থাকে, এখন তো পানি নাই, তার জন্য শুকানো দেখা যাচ্ছে। খেজুর গাছের জন্য আমার জায়গাটা খুবই ভালো লাগতেছিল। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে এসে বেড়িয়ে যেতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।